রাখে আল্লাহ মারে কে, আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। এই যে গাছটা দেখতেছেন না, একসময় অবহেলা করতাম, ছোট্ট একটা গাছ আনছিল আমার আব্বা, একদম ছোট্ট এক হাত মতো। তো এই গাছটা লাগাইছিল, কয়েকবার ছাগলে মরাই গেছিলো। এরপর আমি বললাম বাঁচবে না, পানি টানি কেউ দেয় না, আব্বা আম্মা কেউ পানি দেয় না, যে বাঁচবে না। আর সেই গাছটা দেখেন 5-7 বছর বয়স, 7 বছর বয়স, এখন সেই গাছে উঠে দেখেন কতগুলো আইস ফল, ওই যে লিচুর মতো যেগুলো দেখছেন। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। তো আমার আব্বা এমনি একটু গাছ গাছলি প্রিয় মানুষ, গাছ গাছলা পছন্দ করে। আর আজকে দেখেন আল্লাহ তাআলা দেখেন দিছে আজকে বাড়ির জিনিস, বাড়ি আমার কি নেই, ডালিম গাছ আছে, এই যে আপনার আইস ফল আছে যেগুলো লিচুর মতো, অনেকেই অন্য জায়গায় কী বলে জানি না। তো এই যে আছে, এরপর ডালিম গাছ, কমলা লেবু গাছ, নারকেল গাছ, এরপরে ওই যে সুন্দরবনে যে ইয়ে হয় না গোল ফল গাছ, পেয়ারা গাছ, আল্লাহ রহমতে বাড়ি সব কিছু আছে, আম গাছ আছে, কি নেই আমাদের সব। আমার আব্বা একটু গাছ গাছলা মানুষ, প্রিয় মানুষ, আমার বাড়ি সব কিছু আছে। আর এই যে খাতে যে এত পরিমাণ ভালো লাগে ভাই, আপনাদের বলি বোঝানো যাবে না। তো মানে আমি খাইতেছি, দেখলাম, তো খাইতে গিয়ে দেখা দাঁত ভাঙা, কিন্তু আবার দেখেন এখন দাঁত ভাঙা, আরে এই মজা কিরে ভাই, নিজের গাছে নিজের ঘরের চালে বসে এই যে আইসফলগুলো খাবা, এই দেখেন আল্লাহ তাআলা দেখেন কতখানি দিছে, দেখেন কতখানি থমকাই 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 দিছে। আর হয়েছে একবার ঘরের চালের দিকে, বেশি গাছ কিন্তু বেশি বড় না, আমি আপনার ভিডিও শেষে দেখাবো গাছটা, অবশ্য গাছ কিন্তু বড় না, অথচ আইসফল দেখেন কত পরিমাণ আইসফল। এই আইসফলগুলো আমরা একটা বিক্রি করবো না, আমার বাড়ি সব বাড়ি খাবো। আমি একটা ছেলে, আমার একটা মেয়ে আছে, আর আমার বোনও একটা। তো কী হবে, এগুলো আমার পাড়া প্রতিবেশী আসে তার দূরে একটা করে দিব, আমরা নিজেরা আস্তে আস্তে খাবো, আমার আব্বা খাবে, ঠিক আছে। তো এই যে ফলগুলো আল্লাহ তাআলার কি একটা নিয়ামত, যে গাছটা মরিয়ে গেছিলো ভাই, আসলে ফিলিংসটা বলি বোঝানো যাবে না। এই যে চালের ওপরে বসে, আমি কিন্তু ঘরের চালের ওপরে অবশ্য, কারণ গাছটা ছোটো গাছ তো, গাছটা ভার নিতে পারবে না, আমার ভার নিতে পারবে না। তো এই যে গাছে মানে ঘরের চালে বসে খাচ্ছি ভাই, আর মনে মনে আনন্দ করতেছি ভাই, মনে মনে আনন্দ করতেছি, আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করতেছি, আল্লাহ তাআলা কি না করতে পারে, কি না মানে করতে পারে, আল্লাহ তাআলার কি সৃষ্টি, অপরূপ সৃষ্টি মহিমা দেখেন কি মানে এত পরিমাণ মজা ভাই, সে বলি বোঝানো হবে না। তো দেখতেই থাকুন, খালি আপনাদের দেখাবো সব কিছু, আস্তে আস্তে দেখাবো আমাদের এই যে গাছের কতটা পরিমাণ হয়েছে, আর এই যে কত পরিমাণ স্বাদ, সেটা বলি বোঝানো যাবে না। আমি ক্যামেরা এক হাত দিয়ে ধরছি, অবশ্য স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে ধরছি, আর আমি আপনাদের দেখাচ্ছি যে মানে কতগুলো আর ভয়েসটা ঠিক মতো হয়নি, যার কারণে আমি আপনাদের ভয়েসটা আমি এখান থেকে দিতে পারলাম না, আমি ভয়েসটা পিছন থেকে দিতেছি, তো আপনারা দেখতেই থাকুন। তো ফাইনালি আমার ওয়াইফ তলায় দাঁড়ায় আছে, আমার আম্মা আছে, তো ওরা বলতেছে একটু দে, মানে যে এখনও খুব একটা পোক্ত হয়নি, আবার খাওয়ার মতো হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি, কারণ এটা জাস্ট খোলা বা ছোলা, একদম পাতলা হবে, ঠিক আছে। তো মনে করলাম যে একটা ডাল ভেঙে নিয়ে যায়, হ্যাঁ একটা ডাল ভেঙে নিয়ে যায়, আর আমার আর নাপ দেওয়ার মন চাচ্ছে না যে আমি এইখানে বসে এটা খায়। আর ওই যে আমার ডালিম গাছ, ওই যে ডালিমও দিছে আল্লাহ দিলে, ডালিমও হয়েছে ভাই, প্রচুর ডালিম হয়েছে, প্রচুর ডালিম। আমাদের বাড়ির ভিতরে সবথেকে গাছগাছলা প্রিয় মানুষ আমার আব্বা, প্রচুর মানে ফল গাছ পছন্দ করে। তো ফাইনালি আমি এক কান্দি পারলাম, এক কান্দি মানে এক ছড়া পারলাম। তো তলায় বউ আছে, আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে চালাতে নামতে পারতেছি না, যেহেতু অ্যালবেস্টারের চাল ভেঙেও যাবে, খুব ভয়তে ভয়তে নামতেছি। তো এইখান থেকে কী করব, বাড়িওয়ালার বললাম তুমি ধরো, ক্যাচ ধরো। তো বাড়ি চেলে দিলাম, এই চেলে দেবো যে নিচে লাফ দিয়েছি আমি, যেহেতু ছোটো গাছ ভয় ভয় লাগতেছে, গাছটা একদম ছোটো। আমি আপনার দেখাচ্ছি গাছটা কতটা পরিমাণ ছোট। তো শেষে ক্যামেরাটা নিচে দিলাম আমার ওয়াইফের কাছে যে তুমি ক্যামেরাটা ধরো, আমি আসতেছি। তো দেখেন আমি আপনাদের গাছটা দেখাচ্ছি, দেখেন গাছের গোড়া, দেখেন কতটুক মানে চিকন গাছ, দেখেন কতটুক চিকন গাছ। সেই গাছে আল্লাহ কি না দিছে। এই দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ একটা পেয়ারা পেকেছে, মানে হাইব্রিড জাতের পেয়ারা, ছোটো থাকতে পাকে, বেশি বড় হয় না। তো আমার সামনেই পড়ে গেছে, পেয়ারাটা পেকে গেছে, ওই যে দেখেন, দেখছেন পেয়ারা কিন্তু পেকে গেছে। তো আজকে যেন মনটা খুব ভালো, আমি অসুস্থ আছি, খুব অসুস্থ, এর ভিতরে এইসবগুলো করতেছি, ভালো লাগতেছে। আর পেয়ারাটা পেকে গেছে, পেয়ারাটা খেতে হবে, যেহেতু পেকে গেছে, তো আমি খাবো না, আমার মেয়ে খাওয়াতে হবে, ছোটো বাচ্চা তো, একটু ওর খাওয়াতে হবে, ছোটো মানুষ আনন্দ করবে। তো এই হলো আমার পরিবেশ, এই হলো আমার গ্রাম। এখানে গ্রামে থাকা মজাই আলাদা। আর আমার এলাকার থেকে যারা দেখছেন তারা তো বুঝতেই পারতেছেন আল্লাহর রহমতে কী নেই, আমার সব কিছু আছে, আমার আব্বা সব কিছু লাগাই ঠিক গেছে। দেখেন কতটুক গাছ, কতটুক গাছ রে ভাই, মানে একবার ছোটো। এটা আমার নারকেল গাছ, নারকেল গাছ আল্লাহর রহমতে নারকেল আছে ওই সাইডে, নারকেল পাড়া ভিডিও আরেকদিন দেবো, কিন্তু আমি গাছ উঠতে পারবো না, অন্য একজনের দিয়ে পাড়াতে হবে। আমি অসুস্থ, খুব বড়, অনেক বড় অসুস্থ, ওই যে চালে উঠলাম খুব কষ্ট করে। তো যারা আমাকে চিনেন তারা অবশ্যই কমেন্টে বলেন, আর যারা চিনেন না তারা আর বলার দরকার নেই, অবশ্যই ভাইয়ের সাথে পরিচিত হলাম। আর এই হলো আমার বাড়ি, এই হলো আমার গ্রাম। আর মানে এই যে কতটা পরিমাণ আনন্দ আমার বাড়ি, আমার আম্মা আছে, ও চাচি আর দাঁড়িয়ে আছে, আমার আপা দাঁড়িয়ে আছে।